আপনাদের সবার দাওয়াত রইল ভাই, এই তিন মাথা আলু খাওয়ার জন্য সবাই আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আসলাম জঙ্গলে আলু তুলতে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। অ্যামাজন জঙ্গল দিয়ে ছেলেটা 120 কেজি ওজন, ছেলেটা পড়ে গেছে, 120 কেজি ওজন। ভাইরে ভাই, মধু মধু, কষ্ট উসুল। তিন মাথা আলু ভাই, কষ্ট উসুল আজকে। আপনাদের সবার দাওয়াত রইল ভাই, এই তিন মাথা আলু খাওয়ার জন্য সবাই আসবে।
ভাই, সব কাটে হেলালে।
কাটছে। আলু তোলা টেকনিক জানা। ওই কি রে, মধু মধু, ছোটখাটো একটা মধু তুললাম, আরো বড় বড় মধু তুলবো, ভিডিওটি দেখুন সবাই। কি রে মধু মধু, এই যে একটা মধু তুলছে জয়, মধু মধু।
রসমালাই, রসমালাই, মধু, মধু। আপনাকে সবাই দাওয়াত দিলাম, খাই যাইন।
এক হাত একটা আলু, এক হাত, দেড় হাত হবো। ভাইরে ভাই, মধু, আধা ঘন্টা খোঁড়ার পর এটা পাইলাম। আলু তোলা ভাই অনেক কষ্ট। আপনাদের দাওয়াত রইল, এসে পড়েন এই জঙ্গলে। এখন আমাদের লাঞ্চ টাইম, খাওয়ার সময়। মাটির ভিতরে চলে গেছে আলু তুলতে তুলতে, দেখেন অবস্থাটা।
এই ভিডিও ছাড়িস না।
কি অবস্থা। লাঞ্চ হইলো মুড়ি, সুস্বাদু মুড়ি দেখতে পাচ্ছেন। আসলে সবাই মিলে একসাথে জঙ্গলে তো খাবার মজা আলাদা, আপনারা আসলে বুঝতে পারবেন। জয় দেখছেন ভাই, কি মোটা একটা আলু তুলছে, মধু মধু রসমালাই আলু এটা। হ্যাঁ, সবার দাওয়াত রইলো, সবার দাওয়াত রইলো, জানি সবার দাওয়াত দি।
সবার দাওয়াত দে।
সবার দাওয়াত রইলো।
নাগিন ড্যান্স মারো।
ছেলেটা আলু তুলতে তুলতে একবার ক্লান্ত হয়ে গেছে একবারে, দেখেন কি অবস্থা, পাকার করে ফেলছে একবারে। আলু তোলা অনেক কষ্টের কাজ, সবাই মনে করে যে কত সোজা, জঙ্গলে গেলেই মনে হয় আলু পাওয়া যায়। আলু তুলতে তুলতে ছেলে দুইটা ক্লান্ত হয়ে গেছে। আরে
ভেঙে গেছে আরে।
কি অবস্থা!
এই আলুটা এবার মজা না গো খাইতে।
কি অবস্থা রে! দুই বস্তা আলু তুলছি।
বস্তা কান্দে করে নিতেছে। আর আপনাদের সবার দাওয়াত রইল, সবাই এসে পড়বেন জনিদের বাড়িতে, আমাদের বাড়িতে। জনি কিছু কস না কে?
কি কমু?
দাওয়াত দে সবাই।
দাওয়াত তো দিলাম, দিয়ে দাও তুমি।
দুই বস্তা আলু তুললাম। আজকে জঙ্গলের পরিবেশটা অসাধারণ লাগতেছে। দুঃখের বিষয় একটা, আজকে কোনো হরিণ বানরের দেখা পাইলাম না। অনেক সুন্দর পরিবেশ।